Hey, what's up guys, this is Chelsea and welcome to my first vlog. So আজকে আমি আমার ফুল ফ্যামিলি সহ একটা পিকনিকে যাচ্ছি। তো আমি ভোর 5টার সময় ঘুম থেকে উঠে গোসল করে রেডি হয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি একটা একাডেমিতে গান ও আর্ট শিখি, তো ওই একাডেমির নাম হচ্ছে অনুপম একাডেমি। তো যারা যারা বাসাবো কালীবাড়ি চিনো, তো তারা অবশ্যই একাডেমিটার নাম শুনছে। এটা অ্যাকচুয়ালি বাসাবো কালীবাড়ির ওইদিকেই। তো আমি গোসল করেই নিলাম তাড়াতাড়ি, কারণ সারাদিন থাকবো না বাসায়। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। অ্যান্ড আমি বাসের জন্য আগে আগেই রওনা হয়ে নিলাম। অ্যান্ড আমরা হচ্ছে বাসে ছিলাম মোট 40 জনের মতো। তো 40 জন আমরা পিকনিকে যাচ্ছিলাম। তো এই পিকনিকের অর্গানাইজ ছিলেন শিশির স্যার। বাসে বসে আমরা অনেক গাছ বাজনা মজা মাস্তি করছি। তো সকালে নাস্তাটাও এখানেই দেওয়া হয়েছিল আমাদের। তো আমরা এটুকু আমি দেখাতে পারিনি মজা কী কী করলাম, কারণ ফোনে চার্জ ছিল না, প্লাস হচ্ছে সাউন্ড বক্সটাও নষ্ট ছিল, বাট তাও মোটামুটি অনেক মজা হয়েছে।
ফাইনালি আমরা চলে আসলাম যে আমাদের স্কুল টিম। এখানে আমার বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড না, জুনিয়র যদিও, বোন, আমার ছোট বোন।
বোন। ওটা হচ্ছে রিয়েল।
গাইস ফাইনালি আমরা সুবর্ণগ্রাম না, সুবর্ণগ্রামে চলে আসছি।
হ্যাঁ,
সো দেখতে থাকো, আমি আরও মানে যতক্ষণ আমরা আছি ততক্ষণ তোমাদের সাথে কথা বলার ট্রাই করব, যদি পারি তাহলে হ্যাঁ সবটা দেখাবো।
সবটা দেখাবো, মোট কথা সবটা দেখাবো।
তো সঙ্গে থাকো, টাটা। দেখো এখানে লিটারালি টিকটক চলতেছে, টিকটক চলতেছে এখানে। ধর মানে এখানে সবাই টিকটক করতে আসছে নাকি?
গাইস, ওইখানে সবাই টিকটক চালাইতেছে আর আমরা ইউটিউব। হ্যালো, হাই দিতে পারি না স্যার?
হ্যালো স্যার, স্যার আপনিও হাই দেন।
স্যার আপনিও হাই দেন।
বলো তোমার কেমন লাগতেছে?
অ্যাকচুয়ালি বেশি ভালো লাগতেছে না।
সাঁতার কাটতে,
এই সাঁতার কাটতে ইচ্ছে করতেছে। হ্যাঁ, এই আবহাওয়াটা কেমন যেন এখন।
দিব্য বলো কেমন লাগতেছে তোমার? লুকাচ্ছ কেন?
শীত লাগতেছে।
শীত লাগতেছে।
যেটা সবার
বলো আরোহী, বলো কেমন লাগছে?
অনেক ভালো লাগছে সুবর্ণগ্রামে এসে, কিন্তু একটা জিনিস আছে, আমি আমার মারে পাই।
আহারে,
ওকে ওকে, আমারটা আমারটা
আচ্ছা এবার তুমি বলো।
আমার তো অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে, কার ভালো না লাগে বলো?
আচ্ছা ঠিক আছে।
টিং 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 টুলুং লুলুং।
ফাইনালি আমরা সুবর্ণগ্রামে চলে আসছি। এটা হচ্ছে একটা ছোটদের রাইডস, যদিও আমরা উঠবো ছোটদের রাইডস।
এন্ড এই জায়গায় এটা কি নাম কি?
জিরাফ জিরাফ, ভাই রে ছোট বাচ্চা হয়ে গেছিস তাও
জিরাফ, জিরাফ। এই তারপরে এই জায়গায় ট্রেন আছে, উপরে ওইটা আছে, আর এই জায়গায় পোস্টার লাগানো, এই পাশে খোল
ওটাতে আমরা উঠবো, ওটাতে উঠবো। ওই দেখো ওদিকে দেখো একটা জিপ আর কি, তুমি সারা এটা একটা গ্রাম যেহেতু, তো তুমি সুবর্ণ গ্রাম, তো গ্রামই তো।
গ্রাম মানে শহরের যে মানে শহরের মধ্যে গ্রাম আর কি।
হ্যাঁ,
তো
তো এখানে সবাই সবার মতো করে আছে, আমরা আমার মতো করে, আমরা মানে এখানে একটা ঘোড়ার গাড়ি, এটা যদিও ফেক, জাস্ট একটা শো।
মা বাবার একটাই ডায়লগ, হারায় যায় না।
ওদিকে হাতি, একটা নাগরদোলা, এটা কি আমি জানি না। এই পাশে জিপ, একটা গাছ, ওই পাশে একটা কি বলবো ষাঁড় না গন্ডার জানি না। আমরা এখন ফুল জায়গাটাকে ঘুরতে চাই, তারপরে রাইডসে উঠবো। জায়গাটা অনেক সুন্দর হয়েছে। এখান দিয়ে যখন মানে হাঁটতেছি আর কথা বলতেছি, মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, অনেক মানে অন্যরকম মনে হতেছে। লাইক ইন্ডিয়ায় যেমন কয়েকটা দেশ মানে ইয়া থাকে না, জায়গা থাকে কুয়াশায় ভর্তি, ওরকম তুষার পড়তেছে এমন মনে হয়। ওই যে আমার ফ্রেন্ড রাকা, ও ব্লগ শুরু করে দিয়েছে। ছোটদের,
ওইটা ছোটদের, বাট আমরা উঠবো, আমরা ছোট মানুষ গাইস।
হ্যাঁ রাস্তাটা জোস, মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, মাত্র বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, আবার হ্যাঁ, কুয়াশা কুয়াশা।
হ্যাঁ আমরা দিকে ঘুরে আসি। ভাই ভিডিও বড় করলে পরে ছাড়তে অসুবিধা হয়, সো ছোট ছোট করার ট্রাই করবো অ্যান্ড পুরোটা শেয়ার করার ট্রাই করবো তোমাদের।
হ্যাঁ, বাট তাও পুরো হ্যাঁ,
তোমরা চাইলে আসতে পারো। এই জায়গাটা লিটারালি অনেক সুন্দর, অনেক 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 সুন্দর।
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর এই জায়গাটা। মানে আর আমার কাছে হ্যাঁ এটা সবচেয়ে বেস্ট।
যত পার্ক আছে তার মধ্যে আমার কাছে এটা বেস্ট লাগছে।
আর ভাই এই কুয়াশার মধ্যে ঠান্ডার মধ্যে ঘোরার যে মজা, আমাকে ভিডিও করতে, আমি ভিডিও করি খারাপ।
অ্যান্ড সঙ্গে থাকো। এই জায়গাটা দেখো অনেক জঙ্গল টাইপের, জঙ্গল জঙ্গল টাইপের। আমি কই ফেসে গেছি। আমি এই জায়গাটা একটু বসতে চাই, আমার ভালো লাগতেছে না। এ ভিজা,
একটু এই ভিজা বাবু,
জাস্ট দেখো গ্রাম টাইপের, পুরা গ্রাম টাইপের। এই সাইডটা, এই সাইডে কুয়াশায় ভর্তি, দেখা যাইতেছে না জানি, বাট এখানে ফাইনালি একটা জায়গা পেয়েছি র্যাকেট খেলার জন্য।
আমরা অনেক ঘোরাঘুরির পর একটা প্লেস পাইছি ফাইনালি ব্যাডমিন্টন খেলার জন্য। তো ওখানে আমি আমার স্যারের মানে বউ, তার বউয়ের সাথে অনেকক্ষণ খেললাম। তারপরে আমি আমার বাবার সাথেও ব্যাডমিন্টন খেললাম, বেশ মজাই করছি ওখানে। স্যারের সাথে খেলেও মজা পাইছি অ্যান্ড আমি আমার বাবার সাথে খেলে আরও বেশি মজা পেয়েছি। রাকা তো আমার বাবার সাথে খেলে বলে অনেক মজা লাগছে, কারণ আমার বাবা ঠিক ঠিক মানে যেরকম মারা উচিত ঠিক সেরকমভাবেই মারে। তো অনেক মজাই ছিল এই জিনিসটা। তো দেখতে থাকো।
আমি একটু আঙ্কেলের সাথে খেলি, দাও।
ওকে,
এখন খেলা শুরু করছে, এই যে। বাহ, দাও।
ও আচ্ছা, দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা কি মা?
গন্ডার।
গন্ডার। এইটা এর চামড়া আমার গায়ে।
এই হরিণের সাথে ছবি তুলবে।
একটার মধ্যে একটা প্যাকেট নিয়ে দুজনেই কর।
হরিণ। এই ঘরের মধ্যে একটা ভাস্কর্য। তারপর ওদিকে ওদিক থেকে কি জানা। আচ্ছা, ওই সাইডে স্পিড বোর্ড, সাইড দিয়ে সব চিপস চাইতেছে। আমি কি জানি।
গাড়িতে ঘুরে আসলো আধা ঘন্টার ভিতরে, এবার কি করবে?
চল যাবে কে
নাও গাইস, গাইস
না। এই আমি এই সাইডগুলো কেমন জানো একটা অনেক ওইখানে কবর দিলে যেরকম থাকে না এরকম।
হ্যাঁ, এবার নিজেকে একটু দেখাও। আচ্ছা, আমি কেন ব্লগ স্টার্ট করতেছি না? চালাবো কা?
ও মাই গড,
ওইটা আমাকে দাও। এই গাইস
পড়বে রে ভাই। এই সাইডে তেমন কিছু নাই, বাট এই সাইডে অনেকগুলো টিনের ঘর আছে। আচ্ছা, এখানে আসলেই থাকে মানুষজন?
অবশ্যই হবে, তোমার মতো পাগল থোড়ি না থাকবে।
আমি ভাবতাম না না, আমি তাকায় বলতো একটু।
তোমার মতো পাগল থোড়ি না থাকবে ভাই।
আচ্ছা, এটা কি বল? একটা কঙ্কালের।
ভাই কঙ্কাল ভাই,
ওই তো কঙ্কাল ভাই। তোমার চুল এলোমেলো করে দিছিস।
জ্যান্ত খবর আছে। Thank you. এই যে জ্যান্ত খবর,
ও আসলে এটা কি?
হরে কৃষ্ণ বলো।
ড্রাগন।
সর।
ওই সাইডে একটা মানুষ বসে আছে।
হ্যাঁ যাই হোক, ওইদিকে স্পিড বোট।
ওই যে, তুই ভালো করে দেখ তাহলে দেখবি টানি। এই সাইডে কি?
আমি কিভাবে বলবো ভাই, আমি এর আগে কি আসছি?
লিটারালি দেখো ইয়াপুটার চুল কত বড়।
ও ভাই ও নাই
আমার বড় চুল চাই। অ্যান্ড অনেক, হ্যাঁ না, দেখতে অনেক কিউট আছে।
বহুত হবে। মোটে একটা সামনে স্লিপ
গাছগাছালিতে ভরপুর এই জায়গাটা পুরো আমার কি বলবো মনের মতন না, এটা আমার পুরো দাদা বাড়ি, মানে নানা বাড়ি আর কি।
মনের মতো।
ঠিক আছে, নানা বাড়ি।
না না বাড়ি না, না না ভাই, দাদা বাড়ি না, বিয়া বাড়ি।
হ্যাঁ, স্পিড বোর্ড এরিয়া, এটাই তো স্পিড বোর্ড।
আচ্ছা,
ও
ও গাইস, কি সুন্দর।
সিরিয়াসলি জোস।
এই দিক দিয়ে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। নামতে পারবো না এই ঠান্ডার মধ্যে।
ঠান্ডার মধ্যে ঠান্ডা লেগে যাবে।
কে মানে নামবে? উঠবে, চলো।
আমি এক্সাইটেড। আমারও সে কোন সকালবেলা খাইছে, 8টা বাজে খাইছে, এখনো কি থাকে বলো? কি বারবার আমার দিকে রাখে। বিয়ে বাড়িতে যে আছে না, যে ক্যামেরাম্যান যে যখন খায় তখন পিছে পিছে করে, সেই ক্যামেরাম্যান, রাইট? তোমাদের যদি এটার সাথে সম্মতি থাকে তাহলে কমেন্টে বলো। দেখো মারতেছে কি খারাপ।
ওয়াটার পার্ক অ্যান্ড গানও চলতেছে, বাট চললে কি হবে, আমরা আফসোস জাস্ট যাইতে পারবো না। যদি ঠান্ডা শীতকাল না হয় তো আমরা রিয়েলি যাইতাম।
অনেক জায়গা ঘোরার পর আমরা ফাইনালি স্পিড বোটে উঠে পড়লাম। স্পিড বোটটা ছিল অনেক জোস ভাই, লিটারেলি একবার রাকার পাশটা একবার আঁকা পাশটা এত জোরে চালাইতেছিল, প্লাস হচ্ছে মাঝে মাঝে এত বেঁকায় ফেলতেছে মনে হয় পড়েই যাবে।
ভয় লাগতেছে,
আমার সামনে বসছিল যে ভাইয়াটা ছোট, ও মানে ভয় একদমই ভয় পায় না। আমি রিয়েলি শক, এত ছোট একটা বাচ্চা, ও ভয় কেমনে না পায়।
ভাই ভয় লাগতেছে।
আমরা দুজন তো চিল্লাইতে এত অবস্থা খারাপ, এতটা ভয় পাইছে। এই মনে হয় পড়ে গেলাম, এই মনে হয় পড়ে গেলাম এরকম। অ্যান্ড পাশে পাশে যে জঙ্গলগুলো ছিল, জঙ্গল টাইপের, ওখানে অনেক কিছুই ছিল, যেমন হরিণ, ঘোড়া, তারপর হচ্ছে বাঘ ছিল না, অনেক ইয়াই ছিল, ওয়াটার ছিল,
ভাই মজা ছিল।
মজা লাগছে। আমাদের দুজনের পুরো মাথা ঘুরে যাচ্ছে।
ঘুরাইতেছে ভাই।
আর এই যে ট্রেনে উঠবো না,
ট্রেনে এমন ট্রেনে মজা নাই, বাট এত জোরে চালাইছে প্লাস মজা লাগছে।
মানে এত জোরে ভাই, 5 মিনিটও না।
বাট যখন একটু বেশি বেঁকে ফেলে তখন লাগে ভয়।
এই ভয় যে এই মনে হয় পড়ে গেলাম, এই মনে হয় পড়ে গেলাম, এর জন্য বলছি না।
ওই যে রাকালিদের দিকে রাখাল হবে না, আমাদের দিকে বেশি আসছে না, আমি বুঝি নাই।
শোনো গাইজ, আমার কাছে আমার দিকে এতবার নিচে হয়েছে, এর জন্য আমি বুঝছি যে কেন ড্রাইভার আঙ্কেল যে আমাকে ওই দিকে যাইতে বলছে, কারণ উপরে হইলে তো পড়ে যাবো না আমি।
কেন?
তুমি তো বড় সড়ো মানুষ ভাই, তুমি তো পড়বা না।
ও আমিও তো বলি নাই, আমি তো
লিটারালি আমি এই জন্য আমিও ভাবছিলাম কি ব্যাপার হঠাৎ করে আমার ওই পাশে আর ওর ওই পাশে কেন যাইতে বলে, পরে বুঝলাম।
হ্যাঁ,
আর লিটারালি এত বেঁকেছে, ওর দিকে একটু বেশি বেঁকেছে,
আমার দিকে বেশি তাকাইছে, ঠিক আছে? আমি এর জন্য মানে এরপরে বলছি যে কেন
আমি ভয়ে শেষ।
আমাদের দিকে অনেক কম।
আমাকে ওই দিকে যাইতে বলছে।
এই যদি
দুজনে ব্ল্যাক।
আমার আবার চালাইতে মন চাইতেছে, মানে চড়তে মন চাইতেছে, চালাইতে না অ্যাকচুয়ালি।
পাঁচবার যদি
তুমি কিভাবে চালাবো ভাই, বুঝলাম না।
চালানো যায়, এটি একবার সহজ।
তুমি চালাইও।
হ্যাঁ চালাই দেখিস, চালাইস তুই।
আর কি আছে?
আমাদের অনুপম একাডেমির হেড মিস আর কি, লুনা মিস, সে এখান থেকে গেল মাত্র।
হ্যাঁ, হেড সময়টাকে সবাই মনে করছে পর্দা রেস্টুরেন্ট। আমরা তো আমাদের ব্লগ করতেছি ভাই, আমরা আমাদের দিশায় আছি। বলে না শুধু পদ্মা করে না, ওটা টয়লেট পদ্মা রেস্টুরেন্ট। পাগল,
ও চল এদিকে আসি।
বাবু এই জায়গায় ছবি, এই জায়গায় ছবি প্লিজ।
লিটারেলি জোস জায়গাটা। এখন খাওয়া দাওয়া ঘোরাফেরা চললো, এরপর এখন আমাদের গার্জিয়ানদের খেলাধুলা চলতেছে, বালিশ মানে পিলো গেম।
এখানে আমরা মানে যারা মহিলারা ছিল সবাই এখানে পিলো পাসিং গেম খেলতেছিল। তো অনেক মজা হচ্ছিল। এখানে মাঝখানে দুইটা বেবি, পিঙ্ক কালার ড্রেসটা পরাটা আমার বোন ছিল, অ্যান্ড পাশে আরেকটা ছোট বোন ছিল। এটা অ্যাকচুয়ালি আমার বোন না, একটা আন্টির মেয়ে। তো যাই হোক, এরা লিটারালি বালিশ তো ছিল না, একটা বউ টুপি টাইপের একটা টুপি থাকে না, মাফলার সহ টুপি, এটারে বালিশ বানায় ওরা খেলা করতেছিল। অ্যান্ড এখানে জাস্ট আমার যে টিচার গানের, তিনি এত মানে হাসাইতেছিল আমাদের, লিটারালি অনেক মজা হয়েছে এখানে।
কে গেল? আরে বা আমার দিদি গেল। দিদি অপরাধ নিয়ে না।
এখানে এরা খেলতে খেলতে
আরে পৃথিবী যত বলতে যাও তো
ঘেরা ছায়া কালো আধারে।
মানে খেলবে না হাসবে এটাই বুঝতেছিল না। মাঝখান দিয়ে একটা দিদি উঠে যায় অ্যান্ড তারপরে অনেক মজা হয়।
কে গেল?
আমি আর রাখি তো হাসতে হাসতে আমাদের পেটটা পুরো ব্যথা হয়ে যায়।
স্যার করেন করেন।
কিছুক্ষণ পর মনে হচ্ছে এই না বমি হয়, এই না বমি হয়।
জাগা দিলাম রে ওরে বন্ধু আমার বুকের উপরে। কে গেল? এই সঠিক বিচার করেন আপনারা, কেউ যেন কষ্ট না পায়।
ওই যে ওই যে ওই যে ওই যে উনি উনি
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি আরেকটু একটু বাড়াই দেন, জিগজ্যাগ জিগজ্যাগ মারেন না।
তুমি কোন শহরের মাইয়া?
আচ্ছা,
1 2 3
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না।
আচ্ছা নেক্সট শুরু।
হ্যাঁ,
1 2 3
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ওরে মা, আমার দিদিও চলে গেছে।
ভাগ্য ভাগ্য দেবী,
হ্যাঁ হ্যাঁ, শুরু করলাম। হ্যাঁ, 1 2। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
এটা ঠিক করে দেন।
স্টার্ট।
পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, আমার এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমে জ্বালায়। পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
মা
এবার একটু সবাই অনুমতি দেন, এবার দেখে গান গাই।
খেলতে খেলতে মাত্র এই কয়েকজনই বাকি ছিল। এরপর এরা দুইজনই লাস্টে বাকি থাকে। হলুদ কালারের শাড়ি পরা আন্টিটা গত বছরও উইনার হয়, সামনাসামনি যে আন্টিটা ছিল ইনিও গত বছর সেকেন্ড হয়। অ্যান্ড একটা কথা বলে রাখি, আমরা একটা ভুল করছিলাম যে আমরা সব জায়গা না ঘুরে আমরা পদ্মা রেস্টুরেন্টে বসেছিলাম, যার কারণে আমরা কোনো রাইডসে উঠতে পারিনি। অ্যান্ড অনেক ঝামেলা হয় রাইডসে ওঠা নিয়ে, কারণ আমার বাবা বলছিল টাইম ছিল না, আমাদের অনেক দ্রুত বের হওয়ার কথা ছিল অ্যান্ড টাইম ছিল না হাতে, এই জন্য আমরা রাইডসে উঠতেও পারিনি।
ব্লগটা এখানে শেষ করতেছি, এখন আমরা একটু মানে কিছুক্ষণ পরে বের হয়ে যাব।
সো যাই হোক, এখানে আমি আমার ব্লগটা শেষ করতেছি।
এন্ড থার্ড হইছে ভাই, কিভাবে কিভাবে খেলে থার্ড হয়ে গেল।
ও হ্যাঁ, আমি আমাদের দৌড় প্রতিযোগিতা হয়েছিল, সো ওখানে আমি থার্ড হয়েছি। অ্যান্ড থার্ড হয়ে জাস্ট একটা জেল পেন পাইছি হ্যালো কিটির, আর একটা নোটবুক পাইছি। কিউট না বলো? ওরটা একদম দেখাই, এই দেখো জাস্ট একেবারে বাজে।
গাইস আমারটা বাজে হলো, ওরটাও বাজে। তো বাই বলে দাও।
সো যাই হোক, আমরা এখন বের হব। সো
বের তো হব না এখন, বের হব না আর কি, রাইড ওয়াইড চড়বো তারপরে।
রাইড আর চড়া হবে না। সো যাই হোক, এখন আমার সরি মানে আমার ব্লগটা যদি এখন সবার ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা।
না করবো না।
থাপ।